হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে দেখতে পারা কাছে শুটকি, পেঁয়াজ আর রসুন আর ওই লেগে কাঁচামরিচ। তো আমি আজকে লেগে ভর্তা বানাইমো কাঁচামরিচ দিয়া। তো পয়লা নই লেগে একটা ফ্রাই প্যানও তেল দিছি আর ওই লেগে পেঁয়াজ দিলাম। তো এক এক করে আমি সব বাকি বাজিলিমু তেলও। তো পয়লা লেগে পেঁয়াজ, তারপরে লেগে রসুন আর যে কাঁচামরিচ কাঁচামরিচ বাজিলিমু। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো আমি একটা আলাদা বাটির মাঝে লইয়া রাখছি আর কি। আর এখন ওই লেগা তেল দিছি না ইয়ে ফ্রাই প্যানও, তখন ওই লেগা হিদল শুটকি দিলাম। তো শীতল শুটকির একটু ইয়ে ভাজা ভাজা করবো। আর এই যে পেঁয়াজ, রসুন আর ওই লেগা কাঁচামরিচ বাজিয়ে রাখছি। তো শুটকিরে এখন একটু উল্টায় পাল্টায় দিব। তো এই যে দেখতে পারা শুটকির কি অবস্থা হয়েছে। তো এখন ওই লেগে আমি একটু ঠান্ডা করার পরে আর ইয়ত ফাটা থাকি বাটমু। তো সবগুলা এখানেও রাখছি। তো এই তো শিলপাটার মাঝে লেগে আমি এখন ইয়ে ভর্তা বানাইমু। আর ব্লেন্ডারও ভর্তা বানাইলে ইলা মজা হয় না, তো ফাটার মধ্যে কি একটু কষ্ট মষ্ট করে ইয়ে করলাম ও বাটছি। তো এটা মজা লাগে কি বেশি ব্লেন্ডার থেকে। তো আমার বাটা শেষ হয়ে গেছে, বাটা আর ইয়ে করছি না কি ও শেয়ার করছি না।
তো আমি কোনো দিনের আগে ভাত দিয়া ফাটার মধ্যে ইয়ে খাইছি নাকি, তো আজকে হই একটু ট্রাই হইরা দেখি। তো গরম গরম ভাত আঁকি লইয়া আর ফাটার যে শুটকি ভর্তা আছিল আর আর অল্প কিছু লইয়া কি ভাত ইয়ে মাখাইছি। তো আজকের ব্লগ পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।